এই তোমার এই খারাপ, আমার দিকে এইভাবে পলাইতেছিস কেন?
তোগুর দেখলাম সবাই ভয় পায়।
তোকে এলাকায় গেছিলাম, কালুরে খুঁজতে পাই নাই, কই আছো?
তো মিস্ত্রির ধমক দেওয়ার পর থেকেই হাই পালায় আছে।
কালুরে দেখা হইলে একটু ভালো করে কইয়া দিস, ও যাতে আমাকে বাড়ির আশেপাশে না যায়। যদি কোনো কাপজাপ করে তাহলে কিন্তু আমরা চাচা ভাতিজা মিলা ওরে খুঁজা তারপর চেঁচা দিব।
একদিকে চাচা যান আলোরে মানতেছে না, আর একদিকে 90,000 টাকার হিসাব মিলতেছে না। আমার কিন্তু নিজের অপরাধী লাগতেছে।
এই সজল, এই কি সব আলতু ফালতু চিন্তা করতেছিস তুই? হ্যাঁ, এসব চিন্তা করলে হইব? শরীর খারাপ করবো তো। 1 লাখ টাকার হিসাব তো পাইছি, সামান্য কিছু টাকার হিসাব মিলে নাই। আসুন, এইসব চিন্তা মাথা থেকে ফালাই দিয়া একটু আলোর চিন্তা কর।
শেষ ভরসা তো আসিল চাচি আম্মা, সেও তো মানাইতে পারতেছে না। চাচা, আমি কিন্তু তোমাকে ছাড়া আলাদা থাকতে পারুম না, দরকার পড়লে আমি আলোরে ছাইরা দেব।
থাপড়ায় দাঁত ফালাই তুমি একবারে সাইরা তুমি, এত সোজা না। আলো হইল গিয়া আমার আমেনা বুবুর মাইয়া।
এই আমার এই ফুপুই যত নষ্ট করলো, সে সবকিছু যাই না শুনে এটা করছে, আমার মনটাই চাইতেছে।
ওরে বাবারে, উল্টা পাল্টা কথা কইস না তো। আমার বুবু কিছুই জানতো না।
না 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 না, আমি ভুল বুঝতেছি না, সবকিছু জানতো ফুপু।
ওরে বাবারে, বুবুর সাথে আমার কথা হয়েছে, সে আসলে কিছুই জানতো না। বিষয়টা এমন দাঁড়াইছে, জয়নাল ভাইয়ের কাছে যাবো এই মুখটা পর্যন্ত নাই।
কেন, সমস্যা কি? জয়নাল আমার কাছে গেলে চলো যাই।
কোন মুখ নিয়ে যাবে তুই? এর মায়ের তুই বিয়ে করছস? এর মাইয়া হইল গিয়া তার একমাত্র আদরের মাইয়া।
এই ঝামেলার মধ্যে তো এগুলো কিছুই মাথায় আসিল না। না না না, জয়নাল মামার কাছে যাওয়া যাবো না। তাহলে আমি কি করলাম চাচা?
শোন, বাড়ির সবাই শোন তোর পক্ষে আছে, এইটা নিয়ে তুই এখন ভাঙ্গা পড়িস না। আমার ধারণা আলো একদিন ভাইজানের মন অবশ্যই রক্ষা করতে পারবো।
আল্লাহ যেন তোমার কথা শুনে কাকা, আমি আর এই চাপও নিতে পারতাছি না, কিচ্ছু করতে পারতাছি না।
তুই একদম টেনশন করিস না, কইলাম তো। এই তোমার এই খারাপ, এদিকে এদিকে।
দোষ আমার কিন্তু কোনো দোষ নেই দোষ।
ওই তো আমার দিকে এইভাবে পলাইতেছিস কেন?
তোগুর দেখলাম সবাই ভয় পায়।
আরে বেটা, ভয় পাওয়ার কি আছে? তুই তো এখন ভালো মানুষ হয়ে গেছিস, নামাজি পরেশগার হয়ে গেছিস কেন? তা এত ভয় পাওয়ার কি আছে?
সব আল্লাহর মেহেরবানি দোষ।
হ্যাঁ, এই কালু তোর চাচা তো ভাই না?
হ, কিন্তু হ্যাঁ লগে আমার কোনো সম্পর্ক নাই।
না, সম্পর্ক তো নাই বুঝতে পারছি, কিন্তু তোকে বাড়ির পাশে তো বাড়ি।
হ, হ্যাঁ বাড়ির দিকে আমি দেওয়াল দিছি।
সেটা আমি দেখছি। তোকে এলাকায় গেছিলাম, কালুরে খুঁজতে পাই নাই, তোরও পাই নাই, কই আছো?
তো মিস্ত্রির ধমক দেওয়ার পর থেকেই হাই পালায় আছে, আর আমাগো বংশের সবাই খুঁজতেছে হ্যাঁ মারার জন্য।
হ, তোর বাপের কাছ থেকে সবকিছুই শুনছি। শোন, কালুরে দেখা হইলে একটু ভালো করে কইয়া দিস, ও যাতে আমাকে বাড়ির আশেপাশে না যায়। ও যদি আমাকে বাড়ির আশেপাশে যায়, যদি কোনো কাপজাপ করে, তাহলে কিন্তু আমরা চাচা ভাতিজা মিলা ওরে খুঁজা তারপর চেঁচা দিব।
ঠিক আছে, আমি বলে দিমুনি।
তেমন কই যাইতেছোস?
একটু বাজার যাবো।
বাজারে কি কাজে যাইতেছ?
একটু চা খাই দেবো।
হ্যাঁ রে বেটা, চা খাইতে আবার বাজারে যাওয়া লাগে নাকি? ওই যে সামনে জব্বারের দোকান আছে, জব্বারের দোকানে চা খাবো। আয়।
দোষ, কালু কিন্তু নিজে এগুলো করতেছে না, মুক্তার হয়ে করতেছে। মুক্তার মনে হয় ওরে টাকা দেয়।
এটা আমি সবই বুঝি।